আলাইসাল্লাম তার একজন ভক্ত ছিল যার নাম ছিল কাশেম একদিন সিবলি আলাইসাল্লাম সমস্ত ভক্তদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করে আচ্ছা তোমরা তো কত বছর ধরে আমার দরবারে আছো তোমরা কি কেউ কোনো দিন আল্লাহরে দেখছ যত ভক্তরা ছিল সবাই বলে না বাজান আমরা কেউ কোনো দিন আল্লাহকে দেখি নাই তার মধ্য থেকে কাশিম বলে বাজান আপনি যদি বলেন আমি বলি বলে বলো বলে তুমি কি আল্লাহরে দেখছো বলে হ্যাঁ বাজান আমি আল্লাহরে দেখছি বলে তুমি আল্লাহরে দেখছো কেমন দেখছো কয় আমি শুধু আল্লাহরে দেখি নাই আমি আমার আল্লাহরে নিজ হাতে গোসল করিয়েছি নিজ পার্লারে নিজ হাতে করিয়েছি নিজ হাতে খাইয়েছি রাত্রিবেলা আবার পার্টি পে ঘুম পাড়িয়েছি। শিবলি আলাই সালামের আর বোঝা বাকি রইল না আমার পাগল কার কথা কয় শিবলি আলাই সালাম বলে আমার কাশিম যে কথা বলছে শরীয়তে তো তোর কঠিন বিচার হবে এই কথা তোর এক কান দুই কান থাকবে না সমস্ত মানুষের মাঝে ছরাচুরি হয়ে যাবে কাশেমকে তো মাওলানা মুনশিরা পাইলে কাশেমকে টুকরা টুকরা কইরা কাইটো খাবে আমি থাকতে আমার ভক্তরে যদি অন্য কেউ মারে আমি পীর হইয়া কেমনে স্বচ্ছ করব তখন কি কইলো ভক্তরারে তুমি এত তোমরা একটা কাজ করো কাশেম যে কথা বলছে এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কথা কাশেমকে একটা বস্তার মধ্যে বেঁধে পরে নদীর মধ্যে ফলাই দাও ও যেন নদী থেকে উঠতে না পারে কাশেমকে বস্তার মধ্যে বেঁধে তরিকার ভাইয়েরা মাথায় করে নিয়ে যায় বা যেন এক বাপের ঘরে যদি দুটি ভাই থাকে সে হয় সব পুত্রের ভাগি আর যদি কোন তরিকার ভাই হয় সে হয় নিধান কালের তরিকার ভাইরা বলে কাশেম রে দয়াল তো তো বলছে তোর যেন নদীর মধ্যে ফালাই দে কাশেম তোর জন্য যে বুকটা ভাইটা যায় ভাই ভাই হইয়া তোরে কেমনে নদীর মধ্যে ফালাই দিব ভাই বস্তার মুখটা খুইলা দি তুই পালাই চইলা যা দয়াল রে বলবো তোরে নদীর মধ্যে ফালাই দিছি কয় দয়ালের কেমন গুলামি করিস যে দয়ালের কাছে মিথ্যা কথা বলবি না মিথ্যা বলিস না তোরা আমার মধ্যে পালন কর আমার দয়া যেহেতু নির্দেশ দিয়েছে বস্তা বেঁধে যখন নদীর মধ্যে ফেলে দিল কাশিম দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে দয়াল রে আমারও নিদানে পড়িয়া ডাকি তুমি রহিলা কোথায় ওরে দয়াল চাও আমার আল্লাহর আরস কুরসি সহকারে কাঁপতে থাকে কাশেমের জন্য দুনিয়াটা স্তব্ধ হয়ে যায় কাশেমের বাবা সংবাদ পাইল কাশেমকে বস্তায় বেঁধে নদীতে ফেলে দিয়েছে কাশেমের বাবা দৌড়াই গেছে কাশে আয় বাবা আমি তোর বাবা এসেছি তুই উঠে আয় আমি হাত বাড়িয়ে দিয়েছি তোর বাবা বলে এই হাত আমি চিনি না এই হাত আমার আল্লাহর হাত না এই হাত আমি চিনি না কাশেমের মা গিয়েছে কাশেম আমি মা থেকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছি আয় বাবা তুই আমার হাত ধরে উঠে আয় বলে এই হাত তো আমি চিনি না এই হাত তো আমার আল্লাহর হাত না কথা বলে শিবলি আলাইসালাম আমার বন্ধু তুমি যাও তোমার ভক্তকে তুমি সারা আর কেউ উদ্ধার করতে পারবে না ও যে কারো হাতেই উঠে না শিবলি আলাইসালাম নিজে গিয়েছে বাবা কাশের আয় বাবা আমি তোর দয়াল উঠে হাতটা থাপা দিয়ে ধরে কয় এই যে তোমার আল্লাহর হাত আমি তো এই হাতটা কি চিনি এছাড়া তো আমি অন্য কোনো হাত চিনি না দয়াল রে মুর্শিদ রে যদি সমাজের চাপে আমি যদি ওই রকম কাশিমের মতো কোনো বিপদে পড়ে যাই ও দয়াল তুমি সেদিন নিজ গুনে সিফলি আলাই ইসলামের মতো হয়ে তুমি আমার হাতটা ধরে উঠাই নিয়ে মুর্শিদ তুমি সারা নিদানের বান্ধব আমার কেহ নাই তুমি সেদিন ঘোর সংকটে সিফলি আলাই ইসলামের মতো হয়ে তুমিও আমাকে উদ্ধার করে নিও তাই বলেছি ফিরায়ো না আমার মুি তো